এটা কি বলুন তো? এটা হচ্ছে চিংড়ি মাছের রামতা। এটা একটা সাবেকি রান্না। চলুন রান্না করতে করতে আপনাদেরকে বলবো এটা কার রান্না। তার আগে দেখে নিই কী কী লাগবে চিংড়ি মাছের রামতা বানাতে। এখানে পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা, জিরি জিরি করে কেটে রাখা আলু, চিংড়ি মাছ, গোটা জিরে, গরম মশলা আর টক দই। চলুন এবার কি করব। প্রথমে গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা আর আছে জিরে, গোটা জিরে, হলুদের গুঁড়ো। এবার এটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি দেখুন। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়েছি। সাদা তেলের সাথে অল্প পরিমাণে ঘি মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু পুরোটা ঘিয়েও করা যায়, কিন্তু আমি সাদা তেল আর ঘিয়েই মিশিয়েই করব। এটা হচ্ছে প্রজ্ঞা সুন্দরী দেবীর রান্না। তো সেই সাবেকি রান্নায় আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে আমি ভেজে নেব, জানে একদম সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চাইলে একটু জল দিয়েও আপনারা আলুটাকে সেদ্ধ করে নিতে পারেন, মানে একটু ভেজে নিয়ে জল দিতে পারেন। আমি দিইনি, আমি একদম সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটু ঘি, আর তার সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু আমি নুন হলুদ কিচ্ছু মাখাইনি, শুধুই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ একটু বড় হলেও আরও ভালো হবে। আমার কাছে বড় ছিল না, তাই আমি ছোট দিয়েই করেছি। আপনারা চাইলে বড় মাছ দিয়েও এটা করবেন, খেতে অপূর্ব সুন্দর। সাবেকি রান্না সবই অসাধারণ খেতে হয়। এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আবারও একটু আমি ঘি মিশিয়ে নিলাম। এরপর গোটা গরম মশলা, মানে যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ থেতো করে ওর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে। যখন ফোড়নটা বেশ ভালো গন্ধ ছাড়িয়েছে তখন আমি বেটে রাখা পেঁয়াজ, হলুদ, জিরে, লঙ্কাটা দিয়ে দিলাম পেস্টটা। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। ঠাকুরবাড়ির রান্না, পুরনো দিনের রান্নাগুলো খুবই ভালো লাগে। দেখবেন খুব সহজ সহজভাবে অসাধারণ স্বাদের রান্না তারা বানিয়েছেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মশলাটাকে কষাতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে।
এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন টক দই, বড় চামচে 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আপনারা চাইলে একটু তেঁতুলের পাল্পও দিতে পারেন, আমি আর তেঁতুলের পাল্পটা ব্যবহার করিনি, কিন্তু আপনারা চাইলে একটু তেঁতুলের পাল্পও দিতে পারেন। এবার ভালো করে সমস্ত মশলাটা আমি কষিয়ে নিলাম। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটা বড়। মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এরপর আমি বাটিটা ধুয়ে একটু জল ওর মধ্যে দিয়ে দিলাম, দইয়ের বাটিটা ধুয়ে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, যেহেতু আমি কিন্তু আগে কোনো নুন ব্যবহার করিনি, না আলুতে না চিংড়ি মাছে, কিছুতেই আমি নুন দিইনি, তাই আন্দাজ বুঝে আমি নুন আর তারপরে আমি খানিকটা মিষ্টি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন ভেজে রাখা আলুটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আলুটা আগে ভেজে না রাখলে দইয়ের সাথে আলুটা পড়লে আলু কিন্তু আর সেদ্ধ হবে না, তাই ভালো করে আলুটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম মিষ্টি। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি কিন্তু গ্রেট করে রাখা আদা, সামান্য আদা গ্রেট করে আমি ওপর থেকে দিয়ে দিলাম। সুন্দরভাবে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর আলু তো আগেই ভালো করে সেদ্ধ করাই ছিল। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ ছড়িয়ে গেছে চারিদিকে। গরম ভাতে অসাধারণ লাগবে। ভাত কেন, এটা পোলাও বা রাইসের সাথেও খুব ভালো লাগবে। ফ্রায়েড রাইস আর পোলাও, ভাত, সাদা ভাত, দুর্দান্ত। ব্যাস তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছের রামতা। গরম ভাতের সাথে ফাটাফাটি লাগবে খেতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।